তো আমি এখন আমার কাজের জায়গায় আছি, ঠিক আছে? কাজ করতে করতে আমি এখন হয়রান হয়ে গেছি, তাই ভাবলাম একটু সবার সাথে গল্প করি। এটা আমার কাজের জায়গা, এখানে আমি কাজ করতে। হুম। হুম। ধন্যবাদ আমার লাইভে জয়েন করার জন্য। দয়া করে লাইভটা শেয়ার করে দিবেন। হুম। চলেন বাংলাদেশে কিছু কিছু ভাইরাল টপিকস নিয়ে আলোচনা করা যাক। আসলে কালকে কালকে পরশু এই দুই দিন যাবৎ ফেসবুকে নিউজ ফিডে শুধু লাইলা আর মামুন, বুঝছো? লাইলা আর মামুন। কিছুদিন আগে ছিল রাজা আখি, এখন লাইলা মামুন। মানে এসব কি? কি ভাই, এসব কি বুঝি না। আসলে কি ওদের ঝামেলা হয়, নাকি ওরা ভিউজ কামানোর জন্য এরকম সিন ক্রিয়েট করে, বুঝি না। তবে ওদেরই লাভ, ওদেরই লাভ। সিন ক্রিয়েট করাটা ওদের একটা পেশা নেশা হয়ে গেছে। যে কোনো বিষয় নিয়ে সিন ক্রিয়েট হবেই হবে, হবেই হবে। আর এগুলা তো সবকিছুর ঊর্ধ্বে থাকে, তাই না?
যাই হোক, মামুনের একটা কথা এখন আমার মাথায় ঘুরে। ও বলছিল এরকম লায়লা ও 101টা জন্ম দিতে পারে, কই পারলো না। এখন কেন এই লায়লার কাছে আসতে হলো ওর? কেন? এটার জবাব কে দিবে? এরা সব বেহায়া ক্ষেতের মূলা, বুঝছেন? এদের কোনো শরম লাজ লজ্জা কিচ্ছু নেই, কিচ্ছু নেই। ভাই, তোর যার সাথে থাকতে হবে, কেন তুই তারে এরকম পাবলিকের সামনে, মিডিয়ার সামনে এরকম কইরা কেন অপমান করবি? কি দরকার? কি দরকার? ভালোবাসার মানুষের অপমান করে কি লাভ পায় মানুষ? তুমি যারে ভালোবাসো তুমি তো তার অপমান করতে পারো না, তাই না? এটাই তো নিয়ম। কিন্তু মানুষ এইসব গুরুত্ব দেয় না। এই যে আমি এক পাগল লাইভে আছি, কিন্তু আমার লাইভ দেখার মতো কেউ নেই। কেমনটা লাগে, জীবনটাই বেদনা। আমি কি করলাম জীবনে? না পারলাম মানুষের মতো ভাইরাল হইতে, না পারলাম কোনো কিছু করতে, না চেহারা সুন্দর, না কোনো কিছু। ভাই, আমার কোনো লাভ লস নেই, আমার জীবনটাই লস। কে জানে আইছিল, কথাই তো কইতাছে, আমার শিখায় দেয় কথা কয়। আমি তো কথাই কইতাছি, কিন্তু কমুডা কার লগে? কেউ কি আছে আমার লগে? সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।